Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মায়ের প্রতি স্বামী সারদানন্দ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রীমায়ের শিষ্য এবং দীর্ঘকাল স্বামী সারদানন্দের একান্ত সচিব স্বামী অশেষানন্দ বলেছেন, স্বামী সারদানন্দের কাছে শ্রী মা সারদা দেবী ছিলেন দেহধারিণী জগন্মাতা স্বয়ং। শ্রী মায়ের প্রতি তাঁর ভক্তি রামকৃষ্ণ সংঘের সাধুদের কাছে কিংবদন্তি হয়ে আছে। তার ভক্তি সাধুদের মাকে বুঝতে অনুপ্রাণিত করেছিল এবং মায়ের প্রতি তাদের বিশ্বাস ও শ্রদ্ধাকে গভীর করেছিল। স্বামী অশেষানন্দ আরও বলেছেন, স্বামী সারদানন্দ একদিন আমাকে বললেন, তুমি যে এত বড় প্রণাম করছো, কি চাও তুমি? আমি বললাম, শ্রী শ্রী মা আমাকে যা দিয়েছেন তাছাড়া আমাকে আপনি দয়া করে কিছু বিশেষ আধ্যাত্মিক নির্দেশ দিন। উত্তরে মহারাজ বললেন, তা হয় না। মা যা তোমাকে দিয়ে গেছেন আধ্যাত্মিক জীবনে তার চেয়ে বড় আর কিছু কেউই তোমাকে দিতে পারবে না যেন। তিনি যা বলে দিয়েছেন তাই অধ্যাত্ম জীবনের শেষ কথা জানবে। তার দেওয়া পবিত্র নাম জপ করেই তুমি সব কিছু পাবে। আমাদের মাই স্বয়ং জগন্মাতা, বিশ্বাস করো, তাকে ধরে থাকো। তোমার যা কিছু প্রয়োজন সব তিনি তোমার জন্য করবেন। শ্রী রামকৃষ্ণ সংঘের ভক্তগোষ্ঠীর বাইরেও বহু বিশিষ্ট ব্যক্তিদের মহারাজের ব্যক্তিত্ব আকর্ষণ করে শ্রী মায়ের মহিমার প্রতি আকৃষ্ট করেছিলেন। উদাহরণস্বরূপ কলিকাতার বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রাণধন বসু মায়ের শেষ অসুখের সময় কিছুদিন চিকিৎসা করেছিলেন। প্রথমে জানতেন না কার চিকিৎসা তিনি করছেন। কয়েকদিন পরে শ্রী মায়ের প্রতি স্বামী সারদানন্দের শ্রদ্ধা ও ভক্তি দেখে সম্ভবত তার কৌতূহল হল এবং তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা মহারাজ, আমি এতদিন কার চিকিৎসা করছি?
উত্তরে মহারাজ বললেন, পরমহংসদেবের সহধর্মিণী, আমাদের সংঘজননী শ্রী শ্রী মায়ের। সেদিন থেকে প্রাণধনবাবু ভিজিটের টাকা ও গাড়ি ভাড়া আর নিতেন না। টাকা দিতে গেলে মহারাজকে তিনি খুব অন্তরের সঙ্গে গদগদভাবে বলেছিলেন, তোমরা আজীবন অতি নিষ্ঠার সাথে যার সেবা করে জীবন সার্থক করেছ, আমাকে এই বয়সে শেষ জীবনে তার এটুকু সেবা করবার সুযোগ দাও। ডক্টর বসু ছিলেন খ্রিস্টান এবং এর আগে মাকে যতদিন দেখেছেন ততদিন তার পুরো ভিজিট 16 টাকা ও মোটর গাড়ি ভাড়া 5 টাকা নিতেন। বলা বাহুল্য যে তার মনোভাবের পরিবর্তনের মূলে ছিল স্বামী সারদানন্দের মায়ের প্রতি আচরণ ও শ্রদ্ধার প্রভাব। একনিষ্ঠ সেবক শরৎ মাকে যে জগন্মাতা বা দেবীভাবেই অহর্নিশ প্রত্যক্ষ করতেন তার বহু এ ধরনের নজির আছে। একসময় মা কোয়ালপাড়াতে ম্যালেরিয়া জ্বরে ভীষণ অসুস্থ, পিত্তের প্রবল প্রকোপে শরীরে অসহ্য জ্বালা, যন্ত্রণায় ছটফট করিতেছেন। মহারাজ কলিকাতা হইতে সুযোগ্য ডাক্তার কাঞ্জিলাল ও বিশ্বস্ত সেবক ভূমানন্দকে পাঠাইয়াছেন, কিন্তু চিকিৎসা ও সেবা যত্নে ফল না হওয়াতে পরে নিজেই আসিয়াছেন অতিশয় ব্যস্ত হইয়া। মা বলিতেছেন, ঠান্ডা করো, ঠান্ডা করো। বিছানার পাশে দাঁড়াইয়া মহারাজ বিষণ্ণ বদনে, কাতর নয়নে, বিদীর্ণ হৃদয়ে প্রত্যক্ষ করিতেছেন সেই মর্মান্তিক যন্ত্রণা। মা মহারাজের গায়ে হাত দিলেন। দেহের শীতলতায় জ্বালা উপশম হইলে বলিলেন, আহ, বাঁচলুম। ভরসা পাইয়া তাড়াতাড়ি গায়ের জামা খুলিয়া ফেলিলেন মহারাজ এবং আরও কাছে গিয়া বসিলেন। দেহের শীতল স্পর্শে মা স্বস্তি ও শান্তি পাইলেন। দারুণ জ্বালার উপশম হইল। বড়ই মর্মস্পর্শী সে চিত্র। স্বামী সারদেশানন্দ লিখেছেন, পূজনীয় শরৎ মহারাজ উদ্বোধনে নিত্য মাকে প্রণাম করিতে আসিলে শ্রী মা এমন ঘোমটা টানিয়া বসিতেন যে মহারাজ অন্তরালে আক্ষেপ করিয়া বলিতেন, আমাকে যেন মনে করে শ্বশুর।
জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।